রবিবার সকাল চা বসিয়েছিলাম। অনেকে আমাকে জিজ্ঞেস করো আমার চায়ের কালারটা এত সুন্দর হয়, বলে দিই আমি আলাদা করে চা কোনো রকম কিছু এক্সট্রা ইউজ করি না। আসলে আমরা চাটা খাই পুরো খাঁটি দুধের, তোমাদের পরে একদিন দেখাবো। মোহরকে ব্রেড বাটার দিলাম, ও খেয়ে দিয়ে এখন যাচ্ছে হচ্ছে গিয়ে আঁকার ক্লাসে। আঁকার ক্লাসে যখন যায় 10:30 থেকে ক্লাস থাকে, তো নীলাদ্রি রোববার দিনটা একটু বেলা করে বেরোয়, তো নীলাদ্রি দিয়ে চলে আসে, কখনো আমি নিয়ে আসি কখনো মা নিয়ে আসে। ছুটি হয় ওই 12টা 10-15 নাগাদ। আর আজকে কোনো রান্না বান্না নেই, কালকে রাত্রিবেলা ভাত করে রেখেছিলাম আর এখানে জল দিচ্ছি। সত্যি কথা অনেকে জিজ্ঞাসা করেছে যে পান্তা ভাতটা কি একটু শক্ত ছিল? হ্যাঁ গো, আমি না মানে ভাতটা একটু শক্ত হয়ে গিয়েছিল, ওই জন্য পান্তা ভাতে সকালবেলা উঠে জল দিয়ে আগের দিন রান্না করেও আমার মনের মতো পান্তা ভাত আমি পাইনি। কারণ পান্তা ভাত আমার ভাল লাগে একটু বেশ চালটা ফুলে ফুলে যাবে, একটু বেশ মানে একটু গন্ধ গন্ধ হবে, ওই রকম পান্তা ভাত বেশি ভালো লাগে। তো যাই হোক, এরপরে পান্তা ভাতের সঙ্গে আলু ভাজা আর আলু সিদ্ধ মা বলে রেখেছিল যে আলু সিদ্ধ করে রাখবি, আমি আলু সিদ্ধ করে রেখেছি। আর মা এখানে আবার বেগুন ভাজার জন্য এটা মানে বেগুনটা মাখিয়ে দিচ্ছিল, আর এই সুন্দর করে পেঁয়াজটা মাই কেটেছিল। আমি এখানে আলুটা ভেজে নিচ্ছিলাম। একটা সুন্দর করে দিন শুরু করেছিলাম জানো তো, খুব সুন্দরভাবে যে কাজকর্ম করছিলাম, কিন্তু তারপরেই যেন কেমন সমস্ত কিছু হয়ে গেল। আর আমিও কাজ করতে করতেই কাজের প্রতি এতটা পরিমাণে ভালোবাসা যে দুদিন কাজ করতে না পারলে নিজেরও যেন কেমন লাগে। তো এই রবিবার দিনটার সঙ্গে আমি পরের দিকে তোমাদের কী কারণে ভিডিও করতে পারিনি সেটা তো অবশ্যই বলে দেবো। তো তারপরে তোমার ওখানে পটলটা ভেজে নিলাম। আর এখানে সেই যে নববর্ষে ইলিশ নিয়ে এসেছিলাম না, এখানে 2 পিস মতো ইলিশ রেখে দিয়েছিলাম, ওই ইলিশ মাছটাই ভাজছিলাম। ইলিশটা বাঁচিয়েই রেখেছিলাম পান্তা ভাত দিয়ে খাবো বলে। আর আজকে এত জুত করে খাবার নিয়ে বসেছিলাম, কিন্তু দুঃখের বিষয় আমি খুব একটা শান্তি করে খেতে পারিনি। ওই একটাই কারণ, কারেন্ট যাওয়া। অলরেডি তো তোমরা খাওয়ার আসরের ভিডিওটা দেখে নিয়েছো, এত অত্যাচার করছে না এই কারেন্ট, কি বলবো। এই তো মোটামুটি আমার রান্না
তো মোটামুটি আমার রান্না বান্না কমপ্লিট হয়েছে। রবিবার দিনকে আমার রান্নার প্রেশার খুব থাকে, যেহেতু মায়ের আর আমার ভিডিও করি, তবে আজকে আর করিনি। কালকে না রাত্রির বেলা থেকে মনটা আমার কেন জানি না খুব আনচান করছে, আমি বুঝতে পারছি না কেন, মানে কেমন একটা অস্বস্তি হচ্ছে, মনে হচ্ছে যেন কিছুটা হচ্ছে বা কিছুটা হতে চলেছে বা কিছু একটা অসুবিধা আসতে চলেছে, মানে একটা অস্বস্তি হচ্ছে শরীরের মধ্যে কালকে রাত্রির থেকে। আজকে সকালবেলাও খুব একটা ভাল লাগছে না। তো আজকে এই জন্য আমারই ভিডিও আছে, পান্তা ভাত অনেক দিন খাই না। আর চপগুলো তো আজকে মা আলুর চপ বানাবে, আমি বললাম মা আলুর চপ খেতে ইচ্ছা করছে, তো চপগুলো তো মা তোমার এলে বানাবে গরম গরম। আর আমি এখন যাব হচ্ছে গিয়ে ঘোলাতে। ঘোলাতে যাব, তার কারণ হচ্ছে গিয়ে আমাদের পাড়াতে একজনের, ছোটোবেলা থেকে পিসি বলে ডাকি, ওনার মেয়ের আজকে বিয়ে, বুঝলে তো। তা আমি বলেছিলাম যে তোমাদের একদিন বলেছিলাম না যে ঠাকুরকে শাড়ি দিচ্ছি ঠিক আছে, কিন্তু কারোর যদি বিয়ের সময় আমি শাড়ি দিতে পারি তাহলে আমার খুব ভালো লাগবে। বেনারসিটা দিলে মনে হবে যে আমি কারোর বিয়েতে একটা কিছু আমার দেওয়া শাড়িটা পরে তার বিয়ে হচ্ছে। তো এর মেয়ের বিয়েতে শাড়ি দেওয়ারই কথা ছিল আমার, তো আমিও খুব এক্সাইটেড ছিলাম যে শাড়ি দেবো। তাই ইচ্ছা ছিল যেদিন কিনতে যাব তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করবো, বাট আনফর্চুনেটলি ওই হয় না পুজোতে অনেকে শাড়ি পায়, মানে অনেক ব্রাহ্মণরা শাড়ি পান, তো ওই বেনারসি শাড়ি পান, তো ওই ওরকম একটা শাড়ি একজন ওকে দিচ্ছে, তো সেই জন্য বেনারসিটা ও বললো যে মানে পিসি বললো তাহলে তোমাদের শাড়িটা দিতে হবে না, শাড়িটা একজন দিচ্ছে, তা ওই রকম শাড়ির দামেই মোটামুটি একটা কিছু দেবো। এবার কি দেবো কি দেবো সেটাই ভাবতে ভাবতে ভাবলাম তাহলে ওনাকে টাকাটা ধরে দিয়ে দিই, তাহলে উপকার হবে। তা মা বললো যে হ্যাঁ তুইও কিছু দে আমিও কিছু দেবো, দিয়ে ওদের যে গাড়ি ভাড়া ঠাড়া আছে সেগুলো তাহলে উঠে যাবে। তাই আমি বললাম ঠিক আছে চলো। তো আমি এখন যাব হচ্ছে কি টাকা তুলতে। নর্মালি জিমে গেলে নিয়ে আসি, কালকেই ভেবেছিলাম, কিন্তু বলছি না যে কালকে থেকেই আমার মন মেজাজটা খুব একটা ভালো নেই। তো চলো, মোহর তো আঁকতে গেছে, তো মা গেল আনতে, মা এলে আমি তারপরে হচ্ছে গিয়ে তোমার ঘোলাতে যাব। আর ঘোলাতে যাওয়ারও এখন মানে ঠিক ইয়ে হচ্ছে না, কারণ কাকিরাও বাড়িতে নেই, গিয়ে যে বসে 2 মিনিট কথা বলবো, আর কি করা যাবে। চলো যাই, ভাল লাগছে না মন মেজাজটা আজকে খুব একটা। ওইগুলো আমি একটাও পাবো না। বাড়ি চলে এলাম, বাড়ি এসে দেখছি মা এখানে আমের আচার বানাচ্ছে, আম কেটে রেখেছে। হ্যাঁ বাবলা, আর এই যে আলুর চপের বানিয়ে রেখেছে। ক্যামেরাই অন করিনি, মানে ফোড়ন দিয়েছে, 5 ফোড়ন। আমটাকে একটুখানি একটুখানি বেশি রোদে দাওনি তো, মানে 1 কিলো মতো আম আছে। আমি খুব ভালো খাই এই আমের আচার। গুড় দিয়ে দিয়েছে, হতে থাক, এটা সব বানাচ্ছে। ওফ মা গো, এই আমাদের যখন ইউটিউব থাকবে না আমরা যখন চপ শিল্প শুরু করবো। তুমি তো পুরো প্রফেশনালদের মতো বানাচ্ছ গো। মামা তো দোকানে এরকম করেই বানায় দেখি। সাবাস। এই দেখো আলুর চপ, কতদিন খাই না, আগে রাত্রিবেলা খেতাম জল ঢেলে আলুর চপ দিয়ে ভাত, বাবা কি ভালো খেত।
তো এরকম করে বানাক, আমি আবার যখন ভাজবে তখন দেখা। ছাঁট নিয়ে এসেছি, এটা এখন পরিষ্কার করব। এই ছাঁট দেখলেই বৌদিরা ভিডিও দেখলে বলবে বুলটি ছাঁট বানালি দিলি না। এখন এমন সিচুয়েশান হয়ে গেছে আর দিতে যাওয়া সম্ভব না, ঘরের থেকেই বেরোতে পারছি না। আর আজকে রাত্রির একটা জিনিস বানাবো, সেটা তোমার আগের দিন যে আপলাম পাঁপড়টা নিয়ে আসলাম, ওইটা আমার মনে হয় অরিজিনাল ছিল না, এইটা বেশি ভালো খেতে। আগের দিনেরটা খুব একটা জুত লাগছিল না, এই জন্য এটা নিয়ে আসলাম। আর নিয়ে এসেছি ইস্ট, আর এটা দারুণ জিনিস বানাবো রাত্রির বেলা যদি সময় করতে পারি। দেখো আজকে মোহর খাচ্ছে হচ্ছে গিয়ে, মোহর না, আজকে আমাদের সবারই খাওয়া হচ্ছে গিয়ে পান্তা ভাত। খাচ্ছেন মহারানী পান্তা ভাত। মুখটা তোল, দেখাই তো যাচ্ছে না তোকে। পান্তা ভাত খাচ্ছে। কবে থেকে বলছে পান্তা ভাত দিয়ে ভাত খাবে, পান্তা ভাত দিয়ে ভাত খাবে। আর এই যে পেঁয়াজ খাচ্ছ, আর এই যে তোমার গন্ধরাজ লেবু খাও। ভাল লাগছে খেতে? ভাল লাগছে? এই তো পান্তা ভাতটাকে ঘুম পাবে, কিন্তু যাবি তো ক্যারাটে ক্লাসে, কি হবে?
জেগে থাকতে হবে তারা স্কুলে।
জেগে থাকতে হবে। কি করা যাবে আর, না খাও। এই দেখো আমের আচার রেডি হয়ে গেছে। এবার এটা একটু ঠান্ডা হলে জারে ভরে রাখা হবে। আহা হা হা, তারপরে সারা মাস ধরে আমি ঘুরবো ফিরবো আর আচার খাবো। কিন্তু এই আচারটাতে না একটু আঁটি থাকলে বেশি জমতো, তাই না? চুষে চুষে খাওয়া যেত। আজকে সারা মানে দিনটা না আজকে পুরো বিভীষিকাময় গেছে। দুপুরবেলা ভিডিও করতে বসেছি, তার কিছুক্ষণ আগেই কারেন্টটা চলে গিয়েছিল। তারপর যাই হোক যথারীতি কারেন্টটা তো এলো, 3:30, 3:40 নাগাদ কারেন্ট এলো। কিন্তু কারেন্ট আসলে কি হবে, লো ভোল্টেজ। 5টা পর্যন্ত বসে আছি জানো, সে কি বিরক্তিকর অবস্থা। ফ্যান চলছে আস্তে আস্তে, কি গরম লাগছে, শরীরের মধ্যে একটা অস্বস্তি হচ্ছে। তো তারপরে একটুখানি বসে নিলাম, দিয়ে আজকে এখন বাজে হচ্ছে 5:40 মতো। আজকে আর রেস্ট করতে পারিনি, মোহর গেছে ক্যারাটে ক্লাসে। আমি ভিডিও টিডিওগুলো সব রেডি করে রাখলাম। আর মা ওখান থেকে ওই কবিতা পিসিকে টাকাটা দিতে যাবে, সেই কারণে মেয়েকে নিয়েই যাবে। নীলাদ্রি এসে মেয়েকে নিয়ে আসবে, আর আমি এখানে রান্নাবান্না করতে থাকবো। তো আজকে আমার বড়দারা এসছে এই বাড়িতে, মানে ঝর্ণা বৌদিদের বাড়িতে। একবার ভাবছিলাম যাব, তারপর ভাবলাম যে হবে না, মেয়েকে পড়ানোও আছে আবার। তো চলো এখন আগে সন্ধে নিয়ে নিই, মুখ হাত পা ধুয়ে তারপরে রান্না বান্না করবো। চলো।
দুদিনের গ্যাপের পর আজকে আবার শুরু করলাম, মানে বুধবার দিনকে এই সকালবেলাতে উঠে চা বসাচ্ছিলাম, কি রান্না করব মাথায় কিচ্ছু আসছে না, ঘরে একটা কিচ্ছু নেই, কিচ্ছু নেই মানে কিচ্ছু নেই। তো তারপরে মনে হলো যে শুটকি মাছ নিয়ে এসেছিলাম আগের দিন, এই শুটকিটা রান্না করি। সত্যি কথা বলছি, শুটকি মাছটাও ঠিকঠাক করে রান্না করতে পারিনি। মানুষের কিছু কিছু সময় এমন হয় না যে একটু খারাপ সময়টা যায়, তো আমার হয়তো এই 2-4 দিন ধরে একটু খারাপ সময় যাচ্ছে। যাই হোক, এখানে মোহরের জন্য ব্রেড বাটার দিয়ে দিলাম, কারণ ওই পাউরুটিটা সকালবেলা কিনে নিয়ে এসেছিলাম, স্টোর যেহেতু কিচ্ছু করা নেই আমার ফ্রিজে, আর ম্যাগি চাউমিন এখন দিতে চাইছি না এই গরমের মধ্যে। আর এখানে ডাল সিদ্ধ বসিয়েছিলাম, আমগুলো কেটে তোমার হলুদে মিশিয়ে রেখেছিলাম যাতে কষটা কেটে যায়। টকের ডাল করব। তারপর চলে গেলাম ঘর দুয়ার পরিষ্কার করতে। কালকে থেকে শুরু হচ্ছে মোহরের পরীক্ষা, মানে কালকের পরীক্ষাটাতে রয়েছে সিসিএ, তোমার জিকে আর পিটি। বেসিক্যালি বলতে গেলে পরীক্ষাটা শুক্রবার থেকেই, এক এক দিনে দুটো করে পরীক্ষা দিয়েছে, মানে এমনিতেই হচ্ছে না, তার উপর আবার আরও চাপ। তো যাই হোক, তারপরে এখানে বিছানা টিছানাগুলো সমস্ত কিছু পরিষ্কার করে নিলাম। আর বাইরে তো অসম্ভব গরম পড়েছে, আর বাইরের গরমের কথা কি বলবো, আমাদেরও উপরে প্রচণ্ড গরম, প্রচণ্ড মানে প্রচণ্ড গরম। এই সময়টাতে আমার রান্না করতে সবথেকে বেশি কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, কাজ তো করতেই হবে। আজকে বহুদিন বাদে দিনের বেলা একটু রাস্তায় বেরিয়েছিলাম। আমি যখন জিমে যাই রিক্সা করে যাই তো অতটা ফিল করতে পারি না, আর বাইকে করে গেছিলাম নীলাদ্রির সঙ্গে, সর্বনাশ, মনে হচ্ছে আমি এক্ষুনি মাথা ঘুরে পড়ে যাব। যাই হোক, শুটকি মাছটা নিয়ে আসলাম। আর এই প্রিজার্ভ করা শুটকি মাছগুলো সত্যি কথা বলতে না কেমন একটা না গন্ধ বেরোয়। এটাও প্যাকেটের শুটকি মাছ ছিল, যেটা আমি একটুখানি পরিষ্কার করে নিয়ে তারপরে বসিয়ে
এই যে শুটকি মাছটা রান্না করতে বসলাম, শুটকি মাছটা সেদ্ধ বসিয়েছি, সেই সময় চলে গেছে কারেন্ট। প্রথমে ভাবলাম যে একটা জায়গায় যাওয়ার আছে, ওখান থেকে বেরিয়ে এসে রান্না করব। তারপর ভাবলাম কখন ফিরবো তার ঠিক নেই, তো এই জন্য আবার গ্রেট করে মশলা দিতে হলো। শুটকি মাছটা আজকে রান্না করলাম যে টক ডাল দিয়ে আমার শুটকি মাছ খেতে খুব ভালো লাগে, কিন্তু দেখো আজকেও ভিডিও করতে বসেছি, কেমন যেন শুটকি মাছটা রান্না হয়েছে। এই রান্নার সবথেকে মেন জিনিস যেটা, সেটা হচ্ছে গিয়ে রসুন আর পেঁয়াজটা। রসুনটা গ্রেট করে দেওয়ার ফলে সেই টেস্টটা আসেনি, কেমন যেন খেতে হয়েছে আজকে শুটকি মাছটা। আমি যখন প্রথম আজকে ডাল পটল ভাজা পাঁপড় ভাজা দিয়ে খাচ্ছিলাম না, খুব ভালো খাচ্ছিলাম। শুটকি মাছটা খাওয়ার পরেই যেন আমার ভালো লাগছিল না। তো যাই হোক, ঠাকুরের ওপর বিশ্বাস আছে, ভগবান ঠিক সমস্তটা ঠিক করে দেবেন। মাঝে মাঝে কিছু সময় আসে যেই সময়টা সকলেরই একটুখানি কাজ করতে গিয়ে বা এগোতে গেলে সমস্যা আসে। আর সমস্যা না এলে জীবনে এগিয়ে যাওয়ার তো আনন্দই থাকে না। একই রকমভাবে যদি স্মুথলি জীবনটা চলতে থাকে তাহলে আমার মনে হয় লাইফে চ্যালেঞ্জটা
আসে না ঠিকঠাক। তা আমি বিশ্বাস করি যে এই সময়টা আমার একটু প্রবলেম চলছে, ভগবান আমার সঙ্গে আছেন, খুব তাড়াতাড়ি সবটা কেটে উঠবে। তো যাই হোক, এরপরে এখানে দেখো শুটকি মাছটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে একটু জল দিয়ে দিয়েছিলাম। যখন আমি মাছটা কষাচ্ছি তখনই বলছি যে শুটকি মাছ রান্না করছি, গন্ধ বেরোচ্ছে না। এই হচ্ছে ফাইনাল লুক, দেখতে সুন্দর হলো, খেতে মোটেই ভালো হয়নি। তো এই হচ্ছে গিয়ে আজকে দুপুরের রান্না, ডাল, পটল ভাজা এইসব।
তো সারাদিন পরে এই যে ফাইনালি সময় পেলাম। কি বীভৎস গরম আমাদের ঘরের, আমাদের উপরের ঘরের সব থেকে মানে বাজে জিনিস হচ্ছে গিয়ে শীতকালটাতে খুব আরাম আমাদের উপরটাতে, মানে একদমই ঠান্ডা লাগে না প্রায়, কিন্তু গরমকালে এত কষ্ট হয়, এত কষ্ট হয় কি বলবো। এসিটা আগে যখন ওখানে লাগানো ছিল তখন ভিডিও করতে বসে অসুবিধা হতো না, কিন্তু রাত্রিরে শুতে খুব প্রবলেম হতো। এখন ভিডিও করতে বসে এত বড় ঘর, এত জিনিসপত্র, 2-2.5 ঘন্টা আগে চালালেও এইখানটাতে যে ফিলটা হয় ওই দিকটাতে ওই ফিলটা আসে না, মানে যার ফলে আজকেও আমার খেতে খুব কষ্ট হয়েছে। কালকে থেকে মাকে বললাম ওই যে ব্ল্যাকের যে আমাদের তো ওই ঘরে তো সেট আপ করা ছিল, যদি ওটা ইউজ করতে পারি না, তো এই ব্ল্যাকের ব্ল্যাক মানে ব্ল্যাক যে ব্যাকগ্রাউন্ডটা এই দিকটাতে সেট করে ভিডিও করবে, ভালো হয়েছে তো, না হলে খুব কষ্ট হচ্ছে এই গরমের মধ্যে। এবারে বলি হচ্ছে গিয়ে দুদিন কোথায় হারিয়ে গেলাম। শনিবারের ভিডিওটার সাথে, রবিবারের ভিডিওটার সাথে আজকে বুধবারের ভিডিওটা আমি কিছুটা অ্যাটাচ করে দিচ্ছি, ঠিক আছে? তার কারণ হচ্ছে গিয়ে রবিবার দিনকে জানো তো আমি অনেক রান্না বান্না করেছিলাম রাত্রির বেলা, এখন আর বলছি না, কালকের ভিডিওতে ওটা দেখতে পারবে। কিন্তু দুঃখের বিষয় হলো কালকে আর ভিডিও অফ দেবো না, ওই ভিডিওটা অ্যাড করলে দেখছি অনেক বড় হয়ে যাচ্ছে, তাই ভাবলাম যে এটা আলাদা করে দিই। আজকেও রান্না করতে পারিনি ঠিকঠাক, এক তো বাজার ছিল না, দ্বিতীয় কথা হচ্ছে কি ঠিক রান্না করার 11:30টায় কারেন্ট গেছে, এসছে 1:30টার সময়। এত জ্বালাচ্ছে আমাদের এখানে। কালকে রাত্রির বেলা 12টায় কারেন্ট গেছে, এসছে তখন 3:30। যাই হোক, যেটা বলার, তো রবিবার দিনকে দুপুরবেলা তো দেখলে যে ওই রকম পরিমাণে কারেন্ট টারেন্টের এরকম সমস্যা হলো, তা আমার তো বুঝতে পারিনি, সেরকম কাজকর্ম করছিলাম। সোমবার দিনকে সকালবেলা তোমার 9:30 10টার সময় ওই ঘরে গেছি। ওই ঘরে গিয়ে তোমার সব দেখছি ফ্রিজটার সামনেটা না পুরো জলে জল হয়ে রয়েছে। তা আমি ভাবলাম কি হলো ব্যাপারটা, ফ্রিজ খুলছি, দেখছি ফ্রিজের আলো জ্বলছে আর এক আওয়াজ হচ্ছে, কিন্তু প্রথমে ভাবলাম যে উপরের পাখাটা কাজ করছে না। তা ফ্রিজের যা মাছ ছিল, তোমরা জানো যে আমি একবারে মাছ বাজার করে আনি, ফ্রিজের যা মাছ ছিল সব নষ্ট হয়ে গেছে। আগের দিন রাত্রির বেলা যা যা রান্না করে রেখেছিলাম সারা রাত্রির ওরম গন্ধ হয়েছিল।
সব মানে সব নষ্ট হয়ে গেছে, সব, কিচ্ছু নেই। মাছ, কত মাছ ছিল। এবারে ওই সকালবেলা ফ্রিজ ছাড়া আজকের ডেটে দাঁড়িয়ে কতটা আমরা অসহায়। ওই সময় লোককে ফোন করলাম, তিনি এলেন সকালবেলা 10টায় ফোন করা হলো, তিনি এলেন 1:30টার সময়। এসে বললেন যে এতক্ষণ তো ফ্রিজটা অন ছিল, ঠান্ডা হয়নি, তো মনে হচ্ছে কি একটা পার্ট খারাপ হয়ে গেছে, আমি চেঞ্জ করে দিয়ে গেলাম, যদি না ঠিক হয় তাহলে কম্প্রেসার চেঞ্জ করতে হবে, বিকেলবেলা 4টের পরে ফ্রিজ চালাবেন। আমি বললাম ঠিক আছে চলো, ঠিক হয়ে গেছে, মাছগুলো নষ্ট হয়ে গেছে গেছে, কি করা যাবে, বিকেলবেলা রবিবার দিন তোমার সোমবার দিন রয়েছে, কোনো রকমে অল্প একটু মাছ নিয়ে আসবো। এবার ভিডিও করতে পারলাম না সোমবার দিন এই চাপে। যতই কম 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 করে রান্না করি, হ্যাঁ একটু ডাল করলেও কম করে করলে এক বাটি থেকে যাবে, বা একটু তরকারি করলেও অল্প একটু থেকে যায়, তো সেই কারণে দাঁড়িয়ে যতই কম করে রান্না করি অল্প অল্প থেকে যাবে, রাখবো কোথায়, ফ্রিজ তো চলছে না। তারপরে সেদিন আর কোনো ভিডিও করলাম না, আর অত মাছ নষ্ট হয়ে গেছে, আমার মন মেজাজ খুব খারাপ হয়ে গেল। তারপরে ব্যস্তও ছিলাম, এই মিস্ত্রি ওই মিস্ত্রি ফোন করা হচ্ছে। তারপরে বিকেলবেলা 4টের সময় ফ্রিজটা চালালাম, 6টা পর্যন্ত দেখলাম ঠান্ডা হচ্ছে না, কিছু হচ্ছে না। তারপর উনি আসলেন, এসে বললেন কম্প্রেসার চেঞ্জ করতে হবে। বললাম ঠিক আছে। সেদিন গেল। বিশ্বাস করবে না, একদিনে 2 লিটারের 4-5টা বোতল জল কিনে খেয়েছি। কারণ এই সময় সব থেকে বেশি দরকার যেটা, সেটা হচ্ছে ঠান্ডা জল। দোকানে গিয়ে বলছি, পাড়ার দোকানে গিয়ে বলছি ডিপে ঢুকিয়ে রাখো জল, আমাকে হাফ বরফ জল দেবে। হাফ বরফ জল দিচ্ছে, সেই বরফ জল আমি একটু একটু করে খাচ্ছি, এমন অবস্থা। তারপর সোমবার দিনকে কি বীভৎস গরমটা পড়েছিল। তারপরে হচ্ছে গিয়ে মঙ্গলবার দিনকে সকালবেলা, মানে এইরকম একটা সিচুয়েশন, ভিডিও করতে পারছি না, কোনো বাজার নেই, মাছ নেই, কিচ্ছু নেই। মঙ্গলবার দিনকে মাকে বললাম কালকে তো করিনি, আজকে চলো বিরিয়ানি নিয়ে আসি। তো দুখানা বিরিয়ানি নিয়ে আসলাম। বিরিয়ানি নিয়ে এসে মা একটা খেলো, আর একটা দুপুরবেলা আমি আর মেয়ে খেলাম একটা বিরিয়ানি। তারপর তোমার ওই কোনো রকমে ভিডিও হলো। দেওয়ার পরে দুপুরবেলা মঙ্গলবার দিন, মানে কালকে দুপুরবেলা মিস্ত্রি আসলো, এসে তারপরে কম্প্রেসারটা চেঞ্জ করলো। করার পরে বললো আজকে সারাদিন দেখুন, আজকে কিন্তু ঠান্ডা সেরকম হবে না, কালকে থেকে ঠান্ডা হবে। তারপরে কালকেও বিকেলবেলা বাজার যেতে পারলাম না, কি হচ্ছে না হচ্ছে দেখার জন্য। ফাইনালি কালকে রাত্রির বেলা দেখবো দেখবো সমস্ত ঠিক কথা। কালকে রাত্রির 12টার সময় আবার কারেন্ট গেল, 3:30-এই এলো। যাই হোক, আজকে সকালবেলা গিয়ে দেখলাম মোটামুটি ফ্রিজটা ঠান্ডা হচ্ছে। এত জিনিস আমার নষ্ট হয়ে গেল এই কদিনে, মানে এত মনটা খারাপ লাগছিল, কি আর করা যাবে, কিছু তো করার নেই।
আজকেও কোনো কিছু বাজার হাট নেই, আজকে যাব। আজকে যদি সম্ভব হয় নীলাদ্রি আসলে আমি একটু পড়িয়ে নেবো মেয়েকে, নীলাদ্রিকে তারপর হ্যান্ড ওভার করে যাবো। অন্তত কিছু তো লাগবে আমার, কিচ্ছু বাজার নেই, সব যেন না নষ্ট হয়ে গেছে, সব পনির, তারপরে চিজ, এগুলো তো সব আমার ফ্রিজের মধ্যে স্টোর করা থাকে। 1.5 দিন দুদিনের জন্য কিছু মাছ তাও মায়ের বাড়িতে পাঠিয়েছি, জানি না ওগুলো ঠিক আছে কিনা। যাই হোক, আজকের দিনটা এরকম জগা খিচুড়ি ভিডিও দেখে নাও, মাঝে মাঝে হয়ে যায় জানো তো। আমিও যেন দুদিন কাজ না করতে পেরে আমার মনে হচ্ছে আমার শরীর টরীর যেন কেমন খারাপ লাগছে, ভাল লাগে না। যতই গরম থাকুক যতই যাই থাকুক, এই কাজকর্মগুলোর মধ্যে দিয়ে লাস্ট 3-4 বছর ধরে অভ্যাস হয়ে গেছে, যেটার মধ্যে না থাকলে আমারও ভীষণ বিরক্তি লাগে। যাই হোক, এটাই ছিল ব্যাপার। আর শরীর টরীর কোনো কিছু খারাপ হয়নি, শরীর খারাপ হওয়ার মতো সময় এখনও আসেনি, কারণ জুন জুলাইয়ের গরমটা এখনও বাকি আছে। যাই হোক, চলো কালকে দারুণ একটা রেসিপির ভিডিও দেবো, আর একটু পর থেকে আবার ভিডিও যেটা করছিলাম সেটা কন্টিনিউ করব। টাটা।